বাইরে আছে। যেদিন মুসলমান ওরে পাবে, নামাজি মুসলমান পাক আর বেনামাজি মুসলমান পাক, দুর্বল আমলের পাক আর সবল আমলের পাক, ওই দিনই ওর জীবনের শেষ দিন হবে। তাহলে এক হলো মুরতাদ, যারা ইসলাম ত্যাগ করেছে, আর আরেক হলো জিন্দিক, যারা নিজের আগে ইসলামে থাক বা না থাক কিন্তু আকীদা লালন করে কুফরি পরিচয় ব্যবহার করে ইসলামের, মানে আসলে কাফের, যেন তো আরো কাফের না, কাট্টা কাফের, কিন্তু পরিচয় ব্যবহার করে ইসলামের, ধোকাবাজ। এদেরকে বলা হয় জিন্দিক, মুলহিদ, মুনাফিক। ওরা খালি জিন্দিগি না রে ভাই, ওরা হলো শাতিমে রাসূল, গোস্তাখে রাসূল। আমি দায়িত্ববোধের সাথে বলছি, কারো যদি সন্দেহ থাকে ইকফারুল মুলহিদিন পড়েন, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহি তাকফির সংক্রান্ত যে বইগুলো আছে এগুলো পড়েন, এরপর আপনারাই যাচাই করেন যে কাদিয়ানি কি সাধারণ কাফের নাকি নিকৃষ্ট পর্যায়ের কাফের। তো এই কাদিয়ানিরা তারা হলো জিন্দিক, শুধু জিন্দিগি না, তারা গুস্তাখে রাসূল, শাতিমে রাসূল, নবীর শানে বেয়াদবি করেছে, আল্লাহ নবীর অবমাননা করেছে, আল্লাহ নবীর মানহানি করেছে। এদের সাজা একটাই, যদি গ্রেফতারের আগে যদি তওবা করে আগে একা একা ভালো হয়ে যায় সেটা ভিন্ন আলাপ, কিন্তু ইসলামী হুকুমত যদি থাকে আর একবার যদি একবার যদি ওরা গ্রেফতার হয়, ওদের সাজা হয় মৃত্যুদণ্ড। এমনকি মুরতাদকে তিন দিন তওবার সুযোগ দেওয়া হয়, জিন্দিককে গ্রেফতার করলে আর তওবার সুযোগ দেওয়া হয় না, তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া পরিহার্য হয়ে যায়। তাহলে দেশ ইসলামী দেশ না বলেই আমরা নরম নরম কথা বলছি যে ধর্মীয় সংখ্যালঘু বলে ঘোষণা দাও। দেশ যদি ইসলামী হতো তোমরা তো লেজ গুটিয়ে পালানোর জায়গাও খুঁজে পেত না। তাহলে শুকরিয়া আদায় করো যে আমরা তোমাদের ব্যাপারে নরমটাই চাচ্ছি, গরমটা চাচ্ছি না। কারণ যেই সময় যতটুকু শক্তি থাকে আর কি, এই যে ইন্ডিয়ার মিডিয়াগুলো আমাদের হুজুরদের গালি দেয় না জঙ্গি টঙ্গি বলে, এই যে এক হুজুর বের হলো দুই সপ্তাহ হয়েছে, বাংলাদেশের পত্রিকার ঘুম হারাম না হলেও ইন্ডিয়ার পত্রিকার ঘুম হারাম হয়ে গিয়েছে। নাম দিয়েছে ছোটা লাদেন, বা ছোটা লাদেন, তার মানে মেজো লাদেন বড় লাদেনও আছে আর কি, ছোটা লাদেন আ গায়া। তো ভালো কথা, আমাদেরকে যে তোমরা গালি দাও জঙ্গি বলে, মৌলবাদী বলে, সাম্প্রদায়িক উস্কানিদাতা বলে, উগ্রবাদী বলে, টেরোরিস্ট বলে, আমি খালি কি চিন্তা করি জানেন? কেউ মনে কষ্ট নিয়েন না, আমি খালি চিন্তা করি আসলেই যদি এই দেশের আলেম ওলামারা, আসলেই যদি এই দেশের তৌহিদ মুসলমানরা উগ্র হতো, যদি আসলেই তারা জঙ্গি হতো, আসলেই তারা টেরোরিস্ট হতো, তাহলে এই জালেমরা, এই মুসলমানদের রক্ত খেকোরা, ওরা তো ইঁদুরের গর্তেও পালানোর জায়গা খুঁজে পেত না। মুসলমান নরম বলেই ওরা শান্তিতে আছে, মুসলমান এখানে দুর্বল বলেই, শান্তশিষ্ট বলেই ওরা এখনো পর্যন্ত দুনিয়াতে বেঁচে পড়ে আছে। নাহলে আমরা আন্দোলন করেছি যে গুজরাটের কসাইকে আসতে দিও না, মনে আছে না আপনাদের? যে আন্দোলনের কারণে বেশি না, আমরা চোদ্দশো জন জেল খেটে এসেছি, কেউ এক বছর, কেউ তিন বছর, কেউ দুই বছর, বিভিন্ন মেয়াদের টাইম। দাবিটা কি ছিল? কঠিন দাবি না যে গুজরাটের কসাইয়ের আসতে দিও না, আর যখন চলে এসেছে তাড়াতাড়ি ভাগায় দাও, যত তাড়াতাড়ি ভাগাবা ততই তোমাদের জন্য কল্যাণ হবে। অথচ এটা কিন্তু আসলে ওই টেরোরিস্ট আর উগ্রবাদী গালির আলামত না, কারণ আসলেই যদি এই দেশের মুসলমান উগ্রবাদী হতো তাহলে আসতে দিও না বলতো না, বলতো আসো ভাতিজা আসো, welcome welcome welcome, আসবা নিজের ইচ্ছায়, যেতে পারবা না আর বাপের জন্মেও। আমাদের পীর সাহেব মধুপুর হাফিজাহুল্লাহ, আল্লাহ তাআলা হযরতের হায়াতে বরকত দান করুন। আমার বড় মজা লেগেছে বাইতুল মোকাররমের সামনে দাঁড়িয়ে হযরত যে সাহসের সঙ্গে কথাটা বলেছেন, অনেকে হয়তো আমরাও বলতে পারবো না। আমার যেই কয়বার মনে পড়ে ওই কয়বার হাসি আসে। হুজুর বলেছিলেন, গোপালগঞ্জের গোপালীরা, তোমরা যে তরবারি নিয়ে, রামদা নিয়ে, দা নিয়ে আন্দোলনে নেমেছ, আর্মির গাড়িতে হামলা চালাচ্ছ, যে কোনো মূল্যে নেত্রীজিকে ফিরাতে হবে, আমরা একমত আছি তোমাদের সাথে, শুভ কাজে দেরি করতে নাই, জলদি কাজটা করে ফেলো, যেমনে পারো আন্দোলন করে হোক, জ্বালাও পোড়াও করে হোক, রাজপথ বন্ধ করে হোক, আমি আমার ভাষায় বলছি আর কি, তাড়াতাড়ি তাড়াতাড়ি নেত্রীজিকে ফিরিয়ে আনো। ফিরিয়ে আনবা তোমাদের ইচ্ছায়, বাকিটা হবে আমাদের ইচ্ছায়। তাহলে কাদিয়ানিরা আমাদের ব্যাপারে এখনই বলছে আমরা উস্কানি দিচ্ছি, কিচ্ছু দিচ্ছি না রে ভাই, আমরা সর্বনিম্ন সবচাইতে নরম ফতোয়াটা দিচ্ছি যে তোরা ধর্মীয় সংখ্যালঘুদের অধিকার নিয়ে বাইচা থাক, কারণ সেকুলার রাষ্ট্রে সবাই সমান, সংখ্যা গুরুও যা সংখ্যা লঘুও তা। সেকুলার রাষ্ট্রে কোনো ভেদাভেদ, কোনো পার্থক্য থাকে না। ইসলামী রাষ্ট্রে থাকে, ইসলামী রাষ্ট্রে সহিহ হাদিসের মধ্যে আছে যারা চুক্তিবদ্ধ কাফের তারাও রাস্তার মাঝখান দিয়ে হাঁটতে পারবে না, রাস্তার সাইড দিয়ে হাঁটতে হবে এবং তাদেরকে বিশেষ পরিচয় ধারণ করতে হবে।